আবারও ভাইরাল হলেন আলোচিত কন্যা রাজরিপা। তো বেশ কিছুদিন আগের ঘটনা যে সেলিব্রিটি ক্রিকেট লিগ আমরা অনেকেই দেখছি, খুবই আলোচনা ছিল। একটা মেয়ের কিন্তু একটা কাণ্ড ছিল, সে কাণ্ডটা কি ছিল আমি যদি মানে মুখে না বলে যদি আকার ইঙ্গিতে বুঝাই তাহলে বোধহয় অনেকে বুঝতে পারবেন যে এরকম যে একটা চার না দেওয়ার কারণে এমন মিডল ফিঙ্গার দেখাইছিল যে চিত্রনায়িকা রাজরিপা। তো ওই মেয়েটারই কাণ্ড। তো সে একটা ছবি করছিল দুই হাজার উনিশ সালের দিকেই, তো ছবিটা এখন পর্যন্ত মুক্তি পায়নি। আর ছবিটার পরিচালনার দায়িত্বে ছিলেন যে ইফতেখার চৌধুরী, যেটা ছিল যে নায়িকা ইয়ামিন হক ববির এক সময়ের বয়ফ্রেন্ড, ঠিক আছে? তো এখন আর বয়ফ্রেন্ড নাই। তো যে কারণে আর কি উনি আসলে বেশ নামি দামি একজন পরিচালক, যে বলা যায় যে ShakibKhan এর সাথে একটা ছবি করছিলেন যে রাজত্ব নামে, তারপর মারুফের সাথে কাজী মারুফ তার সাথে একটা ছবি করছিলেন যে সেটা ছিল দেহরক্ষী নামে, তারপর অনন্ত জলিলের সাথেও ছবি করছিলেন। মানে উনি বেশ ভালো ভালো অভিনেতাদের সাথে উনি কাজ করছিলেন, মোটামুটি একজন পপুলার পরিচালক। তো মেয়েটার অভিযোগ সে একটা রাজরিপা, যাকে নিয়ে ইফতেখার চৌধুরীর ঝামেলা চলতেছে। রাজরিপা তার ফেসবুক পেজে একটা স্ট্যাটাস দিলেন যে স্যার আমার খেপাইয়েন না, আমার খেপাইলে কিন্তু আমি সবকিছু প্রকাশ করে দেবো, আগে আমার ছবি আপনি মুক্তি দেন। এখন ওই মেয়েটার অভিযোগ যে মেয়েটা আসলে এখানে স্পেসিফিক কিছু উল্লেখ করেনি যে কি জন্য ইফতেখার চৌধুরীকে সে থ্রেট করলো, তবে যতটুকু জানা গেল আর কি লোক মারফতে মিডিয়ার মাধ্যমে, তো মূল ঘটনা ছিল কি ইফতেখার চৌধুরী ওই মেয়েটাকে অন্য কোনো পরিচালক প্রযোজকদের সাথে কাজ করতে দিচ্ছে না। ইফতেখার চৌধুরী নাকি ওই মেয়েটাকে ব্ল্যাকমেল করে করে আটকে রাখতেছে। তো মেয়েটার অভিযোগ যে আমি একজন নায়িকা, আমি অনেকের সাথে কাজ করতে পারি, আমি অনেকের সাথে কাজ করব, তবে আমাকে কেউ আটকে রাখার মতো অধিকার কারণ নাই, আমার একটা ভবিষ্যৎ আছে, আমার একটা ক্যারিয়ার আছে। তো মেয়ের কথা বেশ সুন্দর, মেয়ের একটা ক্যারিয়ার আছে, যেহেতু সে মিডিয়াতে কাজ করে, সে অনেকের সাথে কাজ করতে পারে, সে পরিচালকদের সাথে করবে, প্রযোজকদের সাথে করবে। কিন্তু সেই জিনিসটা নাকি ইফতেখার চৌধুরী মেনে নিতে পারতেছে না, যার কারণে মেয়েটার ক্ষোভ অনেক বেশি ইফতেখার চৌধুরীর উপর। এখন ইফতেখার চৌধুরীর সাথে যখন সাংবাদিকরা কথাবার্তা বললেন তখন ইফতেখার চৌধুরী জানান, আমি আসলে রাজরিপার কোনো ফেসবুক স্ট্যাটাস দেখিনি, আমি জানি না এই সমস্ত কিছু, তবে এটা ঠিক যে আমার ছবি, যে ছবির নাম হলো মুক্তি, তো সেই ছবিটা আমার মুক্তি দিতে বেশ কিছু দেরি হয়ে গেছে, বেশ অনেকদিন বলা যায়। বলছে আমরা খুব শীঘ্রই সিনেমাটা কাজ শুরু করব, তারপর থেকে হয়তো বা এই সিনেমাটা আমরা শীঘ্রই সিনেমা হলে নিয়ে আসবো। আর রাজরিপার বিপরীতে অভিনয় করছিলেন প্রায় নয় জন হিরো, একজন দুজন নয়, এর মধ্যে আছে সাইমন সাদিক, আরজু আছে, মানে আসলে এরপর খিজির হায়াত আছে, এমন আরো অসংখ্য ব্যক্তিবর্গ আছে যারা নায়ক হিসেবে কাজ করছেন, কিন্তু অনেককে আমরা চিনি না, অনেকে আবার নতুন মুখ। তো ইফতেখার চৌধুরীর সাথে আসলে মূল ঘটনাটা কি ছিল এটা আসলে আমরা এখনো পুরোপুরি না জানলেও তবে এইটুকু যে মোটামুটি নিশ্চিত মেয়েটার খুব তার প্রথম ছবি, প্রথম সিনেমা না হলে মুক্তি, সেই মুক্তি ছবিটা এখনো মুক্তি পাচ্ছে না, যার কারণে বোধহয় নায়িকাটার একটু বেশি ক্ষোভ। আর নায়িকাটাকে তো আমরা সবাই চিনি, যে সেলিব্রিটি ক্রিকেট লিগে মিডল ফিঙ্গার দেখে বাইরে লেগেছিল, যে বলছে তারা আমাদের চার দেয়নি, তারা আমাদের চার দেয়নি, মানে একটা চারের জন্য সে মেয়েটা এত ক্ষোভ দেখাইলো। বাপ রে বাপ, মেয়েটা যে কতটা হিংস্র আমি আসলে ঠিক জানি না কিরকম।
তবে যখন আমরা মিডিয়াতে তাকে দেখলাম খুবই হিংস্রতার সাথেই দেখা গেছে তাকে। এখন দেখা যাক ইফতেখার চৌধুরী এবং রাজরিপা তাদের নিজেদের মধ্যে কোনো সমাধান করেন কিনা। যদি সমাধান করেই ফেলেন তাহলে ভালো, আর না করলেও বা আমাদের কিছুই বা যায় আসে না, আর আমাদের জন্য মন্দও না।